আর আজকে কালনায় গিয়েছিলেন সদস্য সংগ্রহ অভিযানে bjp নেতা Dilip Ghosh. সেখানে গিয়ে আলু চাষিদের প্রশ্নের মুখে পড়েন। আলু চাষিরা প্রশ্ন করেন তাকে যে এত সারের দাম, তাহলে তারা আলু চাষ করবেন কিভাবে? এই প্রশ্ন করে, এই প্রশ্নের মুখে পড়তে কালোবাজারি রাজ্য রাজ্যের ওপরে তোপ দাগলেন bjp নেতা Dilip Ghosh এবং তাকে কটাক্ষ কুণাল ঘোষের।
সারের দাম এত হচ্ছে কেন? আলু চাষ করতে পারছি না, আলু চাষ করতে পারছি, সারের দাম এত কেন? ইফকো বলছে উনিশশো টাকা, নাহলে দেবো না। দু মাস আগে সোসাইটিতে চোদ্দশো টাকা দিয়েছি, আর আজকে সেই সার এক দু মাসের মাথায় বলছে উনিশশো টাকা লাগা লাগে। যাই আলু চাষ করে গেল।
সার নিয়ে ব্ল্যাক হয় প্রত্যেকবার, বিশেষ করে যখন আলু লাগায়, যখন এই সময় সবজি চাষ হয়। সরকার তো, কেন্দ্র সরকার তো রেট বেঁধে দিয়েছে, ভর্তুকি দিচ্ছে সারে, কিন্তু এই রাজ্যে তো সব জিনিসেই ব্ল্যাক হয়, দু নম্বরই হয়। তো সেই জন্য এখানকার রাজ্য সরকারের কোনো কন্ট্রোল নেই। আপনি জানেন, আমি দেখলাম এখানে তো যে কপি আমাকে বললো পনেরো টাকা, সেটা তিরিশ চল্লিশ টাকা করে কলকাতায় বিক্রি হচ্ছে। এই সরকারের কোনো কন্ট্রোল নেই, তাই যে যা ইচ্ছা দাম নিচ্ছে, চাষিদের তাতে কষ্ট হচ্ছে।
কেন্দ্রীয় সরকার নতুন যে কৃষি আইন আনার চেষ্টা করেছিল এবং তারপরে এমন কিছু অ্যামেন্ডমেন্টের ব্যবস্থা ছিল, তাতে এই মজুতদারি ব্যাপারটাতে ঊর্ধ্বসীমাটা বাড়িয়ে দেওয়া হয়েছিল। তো কেন্দ্রীয় সরকার মজুতদারির লিমিট বাড়িয়ে দেবে, সেখানে রাজ্য সরকারের ইন্সপেক্টর গেলেও তারা বলে দেবে এ তো কেন্দ্রের আইন আছে যে মজুতদারি আমরা আপার লিমিট বাড়িয়ে দিয়েছে। আর দিলীপ বাবুরা এসে রাজনীতি করে মার্কেটে বলবেন, মাঠে ময়দানে বলবেন মজুতদারি কেন।